মিলে যে বিল্ডিংগুলো ভাঙতে আছে, এখন জনগণের সিদ্ধান্ত করব যে কি করা যায়। হাসিনার বাংলাদেশে আনার পরে আমি মনে করি জুলাইয়া যেভাবে মনে করেন যে আমাদের যে যে এটা সাকা চৌধুরী, তারপর মনে সাকা চৌধুরী ফাঁসি দিয়েছে, আমি মনে করি এবার নির্দোষভাবে দেলোয়ার হোসেন সাঈদীরে জেলখানা বসে বঙ্গবন্ধু মেডিকেলে যে মানুষ বসা ছিল সেই মানুষ কিভাবে কিভাবে মারা গেল, হাঁটতে উঠলো হাসপাতালে, আবার মৃত্যু হইয়া নেমে গেল, এমনকি তার ছেলেকেও দেখতে দেয় না। আমি মনে করি আমি মনে করি দশজনের সামনে নিয়ে তার এইভাবে ফাঁসি দিয়া ঝুলাই মারা উচিত।
আপনারা জুলাই আগস্ট বিপ্লবে অংশগ্রহণ করলেন, নতুন করে আবার দেশ স্বাধীন করলেন, এই মুহূর্তে আপনারা কেমন বাংলাদেশ চান?
হ্যাঁ, আমি চাইছি জনগণ যেভাবে চায় বা যেভাবে নূতন সরকার জারি চায়, এইভাবে নূতনভাবে যেন আসুক, এইভাবে যেন স্বৈরাচার সতেরো বছর দল করে না খাইছে এবং কোনো সরকার যেন এইভাবে জোর জুলুম করে কোনো সরকার যেন আর না খাইতে পারে। আমি চিন্তা করি সুন্দরভাবে জনগণের ভোটে নির্বাচিত হইয়া একজন যেই সরকার আসুক আমরা তাকেই ভোট দেবো, কারণ আমার ভোট হওয়ার পর আমি জীবনে ভোট দিতে পারি না।
আপনার বয়স কত?
আমার বয়স বর্তমানে তিরিশ চলে, ভোটার বয়স এই তিনবার গেছে।
ভোটারের বয়স কত? একবারও দিতে পারেন?
না, আমি এখন ভোট দিতে পারি নাই। আমি চাই আমি নূতনভাবে ভালো যে আসুক, জনগণ ভোটে নির্বাচিত হোক, আমি তারই ভোট দেবো।
ফেরত আনবে। এই সরকারের কাছে রিকোয়েস্ট থাকবে, এই প্রধান উপদেষ্টার কাছে, উনি উনি সেই টাকাগুলো ফেরত আনুক, দেশের টাকা দেশের জন্য ইনভেস্ট করুক, দেশের জনগণের কাজে লাগবে। বাংলাদেশ তো আসলে তো এত ক্রাইসিসে পড়তো না দেশের টাকা যদি এভাবে পাচার না হয়ে যেত। যেগুলো পাচার হলো এগুলো সব ফেরত আনুক, তাহলেই তো হয়।
আচ্ছা, আমি একদম লাস্ট একটা প্রশ্ন, এটা হলো আমার প্রশ্ন শেষ করবো।
জি
বর্তমানে তো আমরা দেখতে পাচ্ছি যে বর্ডারে ইন্ডিয়ার সাথে নানা ঝামেলা চলছে, বিএসএফ বিজিবি, তারপরে পতাকা বৈঠক হয়, তার কাটা বেড়া দেয়।
জি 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 জি
তো ওভারঅল ইন্ডিয়ার সাথে সম্পর্কটা এখন যে অবস্থা আছে, ফিউচারে কি হতে পারে, আর আপনারা এই বিষয়টা কিভাবে দেখছেন?
জি ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া কখনোই বাংলাদেশে বন্ধু না, কোনো কালেই বন্ধু ছিল না। ইন্ডিয়া সেই স্বাধীনতা থেকেই তাদের স্বার্থ, তারা তাদের স্বার্থের জন্য এই পর্যন্ত আছে। যতদিন আওয়ামী লীগ ছিল, ইভেন শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে ইন্ডিয়ার স্বার্থ ছিল, এই জন্যই ইন্ডিয়া আর আওয়ামী লীগ একই কথা। এখন ওদের স্বার্থে আঘাত লাগলো, এই জন্য ওদের ওই যে সাংবাদিক ময়ূখ রঞ্জন, ও শুরু করলো পাগলের প্রলাপ, কি উল্টাপাল্টা বলে, এটা সে বললেই হয়ে যাবে নাকি? তো এটার জন্য ইন্ডিয়ার সাথে এই সম্পর্ক বাংলাদেশের ভালো থাকবে না, ভালো থাকার দরকারও নাই। ইন্ডিয়ার মতো প্রতিবেশী আমাদের দরকার নাই। ইন্ডিয়া ইন্ডিয়া ওই আবু জাহেলের বলে না, হাসিনাও, শেখ হাসিনাও সেরকম, আর ইন্ডিয়া ওই রকম। ইন্ডিয়া একটা নিকৃষ্ট একটা দেশ ইন্ডিয়া, আর তাদের যে মোদি, কি বলবো, এটা মানুষের যাতে পড়ে না। তো ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কের দরকার নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।